সমস্যা যেন কিছুতেই পিছু ছাড়ছে না রায়গঞ্জ পুরসভার। সাফাই কর্মীদের সমস্যা কিছুটা মিটলেও এবার অস্থায়ী কর্মীদের বকেয়া বেতন ও বোনাসের দাবিতে অবস্থান বিক্ষোভে বসেছেন পুরসভার অস্থায়ী কর্মীরা। রায়গঞ্জ পুরসভার সাফাই কর্মীদের বকেয়া বেতনের দাবিতে বেশ কয়েকদিন যাবৎ তারা কর্মবিরতি করছিলেন। সাফাই কর্মীদের কর্মবিরতির ফলে রায়গঞ্জ শহরের সাফাইয়ের কাজ পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল। রায়গঞ্জ শহর জুড়ে জঞ্জাল আবর্জনায় ভরে গিয়েছিল। অবশেষে সাফাই কর্মীদের একাংশের বকেয়া বেতন পরিশোধ করায় আজ থেকে সাফাই কর্মীরা কাজে যোগ দিয়েছেন। রায়গঞ্জ শহরে সাফাইয়ের শুরু হতে না হতেই এবার অস্থায়ী কর্মীরা বেতন ও বোনাসের দাবিতে আন্দোলনে নামলেন। মঙ্গলবার পুরসভা ভবনের সামনে তারা অবস্থান বিক্ষোভ করেন। পুরসভার সামনে অস্থায়ী কর্মীদের আন্দোলন করলেও পুর প্রশাসকের দেখা মেলেনি।
হচ্ছে আজকে যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনের মূল কারণ, এর আগেও একদিন আপনারা তো এসে ঘুরে গেছেন, আপনারা ছবি টবি তুলে গেছেন। সেদিন আপনাদের সামনেই আমাদের পৌর প্রশাসক মাননীয় সন্দীপ বিশ্বাস মহাশয় আমাদের আশ্বস্ত করেছিল তোমাদের বেতন দেওয়া হবে। আমরা আজকে প্রায় দু মাস পার হয়ে তিন মাস বেতন পাচ্ছি না, এবং আমাদের পুজোর যে বোনাস, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব বোনাস, সেই বোনাস নিয়ে আমাদের ঘরের বউ বাচ্চাদের জামা কাপড় সাবি ইত্যাদি আমরা কিনতে পারি। কিন্তু দুর্ভাগ্যজনক, দুঃখজনক ব্যাপার, আজ অব্দি আমরা বোনাস পাইনি, আমাদের বউ বাচ্চাদের মুখে হাসি ফোটাতে পারেনি। আমরাই একমাত্র অ মানে অ কাপুরুষ যারা রায়গঞ্জ পৌরসভায় কাজ করি এবং আমাদের কোনো বেতন আমরা পাচ্ছি না।
অস্থায়ী পুরকর্মীরা বকেয়া বেতন এবং বোনাসের দাবিতে আন্দোলনে নামলে পুর প্রশাসক সহ প্রশাসক মণ্ডলীর কোনো সদস্যই এদিন পুরসভায় ছিলেন না। তবে পুরসভার ফিনান্স অফিসার সাবিরুল ইসলাম দপ্তরে থাকলেও এ নিয়ে কোনো মন্তব্য করতে চাননি।
এখানে আমরা মূলত জমা হওয়ার পিছনে একটাই কারণ যে আমরা জুলাই মাসের বেতন, আগস্ট মাসের বেতন পাইনি। বর্তমানে সেপ্টেম্বর মাসের আর মাত্র মাত্র ছয় থেকে সাত দিন বাকি আছে। আজকে তেইশ তারিখ, হ্যাঁ, তিন দিন তিন দিন অফিস হবে, দু থেকে তিন দিন আর অফিস হবে। আমরা বোনাস পর্যন্ত পাইনি। হয়রাজ আমাদের জুলাই মাসের বেতন, আগস্ট মাসের বেতন দেওয়া হলো না, বোনাস পেলাম না। এক শ্রেণীর কর্মচারীকে আমাদের সাথে দ্বিচারিতা করে জুলাই মাসের বেতন, আগস্ট মাসের বেতন প্রদান করে দেওয়া হলো। আমরা কি তাহলে মানুষের বাচ্চা নই? আমাদের সাথে এই ধরনের আচরণ করার পিছনে পৌর প্রশাসকদের কি কি উদ্দেশ্য আমরা বুঝতে পারছি না। আমরা আজকে এখানে এই জন্যই অবস্থান করতে বসছি যে আমাদের বেতন দেওয়া হোক, আমরা পৌর পরিবারের সদস্য, আমাদেরও প্রতি অধিকার আছে। কর্মসূত্রে এক একজন এক এক ধরনের কাজ করে, কেউ আবর্জনা পরিষ্কার করবে, কেউ ট্যাক্স কালেকশন করবে, কেউ ভবন ভবনের কাজ করবে, কেউ অ্যাকাউন্ট সেকশনের কাজ করবে, বিভিন্ন সেকশনে বিভিন্ন ধরনের কাজ করবে, কিন্তু প্রত্যেকের পাওয়ার অধিকার আছে। আমরা দেখলাম জুলাই মাসের বেতন, আগস্টের বেতন যারা সাফাই কর্মী তাদেরকে দিয়ে দেওয়া হলো। হয়রাজ আমরা যারা অফিসের কর্মী আমাদের সাথে কোনো এখন পর্যন্ত বেতন পাইনি, বোনাস পাইনি, কিছু পাইনি। আমরা কি করব? আমাদের কোনো দিশাহারা। এই জন্য আমরা আজকে এখানে অবস্থান বিক্ষোভ করতে বাধ্য হয়েছি।
পুজোর আগে বেতন না পেয়ে অবস্থান বিক্ষোভে রায়গঞ্জ পৌরসভার অস্থায়ী কর্মীরা। কবে তাদের এই বেতন মিলবে এ বিষয়ে কিন্তু তারা পুর কর্তৃপক্ষের কাছ থেকে কোনো সদুত্তর পায়নি। রায়গঞ্জ থেকে মালতী ভদ্রের সঙ্গে সৌরিশ মোদক, ভারত টিভি।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। আহ, ভারত টিভির সমস্ত শ্রোতাদের আমার শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभ।